নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা অদৃশ্য কান্না যত। এই যে তোমার পাষাণ হৃদয়, বিবেক হারা চিত্ত, এই প্রকৃতি দেখছে তোমায়, হিসাব রাখেন নিত্য। হুঁশ হারিয়ে আগ বাড়িয়ে কিসের এত নৃত্য? কারো কেড়ে কাজটি সেরে হারাই আপন চিত্ত। এমন প্রাণে কিসের টানে ভীষণ লোভাতুর, সবটি শুষে লোভটি পুষে ভাবছ বাহাদুর। লিপ্ত কিসে ডুবছ বিষে ভোগের মিলনে, যেমন দেবে তেমনি পাবে তোমার জীবনে। ঝরাও কারো অশ্রু আঁখি, বিপদ ডেকে আনবে নাকি? কারো জীবনে করছো হানি, জানবে না কো জনপ্রাণী, আসবে সম দুঃখ গ্লানি। অমঙ্গল সয়না ঝড়ো, যতই তুমি আড়াল করো, ভক্তি পূজা করতে থাকো, তারে সদা সাক্ষী রাখো। অশ্রু ঝরে মাটির বুকে, জীব তো দুঃখে পড়বে ঝুঁকে, সৃষ্টি রসদ তাহার বুকে। অদৃশ্য কান্না যত, মাতৃ হৃদয় হচ্ছে ক্ষত। বসুমতী মা, ভাবিস কিরে তা? এই প্রকৃতি মা, কারো মনে দুঃখ দিলে সুখটি মেলে না। বাঁচার রসদ আছে যত, দেন গো প্রভু অবিরত, রাখেন মাতা বক্ষ পরে, অনেক স্নেহ যত্ন ভরে। কোন কথাটা বলি তোরে, বাঁচি তারি আঁচল ধরে। নমস্কার।